চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখুন, আজকে আমি সর্বপ্রথমে দেখালাম ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতার মশলা বাটা করব আজকে, সেজন্য আমি এই যে রসুনটা কেটে নিচ্ছি। আর ওদিকে আমি একটা বক্সে একটা আলু সিঙ্গারা সাইজে, মানে সিঙ্গারার ভিতরে যেভাবে দেয় কিউব কিউব করে আমি সেভাবে কেটে নিয়েছি। আর হচ্ছে ফুলকপির যে ডাটা আছে, এইটা আমি আজকে ভাজি করব। আজকেই ফার্স্ট, আমি আগে কখনো ভাজি করি নাই, এজন্য অল্প একটু কয়েকটা ডাটা ছিল সেটাই কেটে নিয়েছি, ওইটাই ভাজি করব। আর এদিকে আমার চুলাতে পালং শাক আছে, আমি আজকে পালং শাকটা একটু ঘন্ট করব। যে ঘন্টটা চিতই পিঠা দিয়ে খাওয়া যায় ওই ঘন্টটা আমি আজকে বানাবো। তো দেখুন, আমি একটু ঘুটা ঘুটা করে নিচ্ছি, কিন্তু আমার পালং শাক অনেক দিন আগে আনা তো এই জন্য মনে হচ্ছে যে ফ্রিজে থেকে মনে হয় শক্ত হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কেমন যেন সারা সারা একটা ভাব, মানে ঘন্ট হচ্ছে না, ফিনিশ হচ্ছে না। আর একটু জোর টোর করে আমি বানানোর চেষ্টা করলাম, অনেক কষ্ট করে একটু ঘুটনি মুটনি দিয়ে গোটা টোটা দিয়ে নিলাম। গোটা দিয়ে আমি ওদিকে আবার এই শাকটা ফোড়ানি দেওয়ার জন্য আমি রসুন কেটে নিয়েছি, দেখলেন তো রসুনটা কাটা। আর ওদিকে আমি ধনিয়া পাতার মশলা বানাবো, ওই জন্যে আমি কিছু কাঁচামরিচ আর কিছু গোটা গোটা রসুন আমি ছুলে নিয়েছি ওটার ভিতরে দেওয়ার জন্য। ওইটা কাটাকুটো শেষ করে ওটা আমি সাইডে রেখে আমি চলে আসলাম শাকটা তেলে দেওয়ার জন্য বা বাগার দেওয়ার জন্য। আমি এখন রসুনটা আমি অন্য আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় তেলটা দিয়ে দেবো, মানে চুলায় তো না, সরি, আমি পাতিলে তেলটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিছি। এখন এটা আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করা হয়ে গেলে আমি কড়াইটা আবার চুলাতে বসে একটু জিরেও দিয়েছিলাম আমি এটার ভিতরে, ফোড়ানিটা ঢেলে দিছি। ঢেলে দিয়ে আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার আগে আমরা আবার চাল পিঠা বানানোর যে চালের গুঁড়িটা থাকে ওইটা শাক গোটার ভিতরে দিই, তা না হলে শাক গোটাটা সুন্দর ঘন ঘন হয় না। তাই আমি ওইটাও দিয়ে দিলাম। ওইটা একটু পানি দিয়ে গুলিয়ে রাখছিলাম, ওটা পানি দিয়ে গুলাই রাখতে হয়। তা আমার প্রতিটা কাজই আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, কারণ আমি যখন আমার বিয়ে হয় তখন আমি কিছুই জানতাম না, শুধু হাত ধুয়ে খাওয়া আর প্লেটটা রেখে আসা ছাড়া আমি কিছুই জানি না। তা আমি আমার শাশুড়ির থেকেই দেখে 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 আমি শিখছি সব কিছুই। এখন আল্লাহর রহমতে আমি যতটুকু যা পারি আমি আমার শাশুড়ির থেকেই শেখা।
দেখুন, আমি ভুল করে আবার বড় বড় আনাম ধনিয়া পাতার যে গাছগুলো আছে আমি সেগুলাই দিয়ে দিয়েছিলাম, কারণ আমার এতটুকু মাথায় ছিল না যে ধনিয়া পাতাগুলো এভাবে দিলে মানে গাছ গাছ থাকে, বাটা ফিনিশ হয় না। যাই হোক, যতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যে যেখানে থাকবেন ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।